ফ্র্যাঙ্কলি স্পিকিং পারিবারিক সূত্রে আমি প্রথম দিক দিয়ে একটু পাকিস্তান পন্থী ছিলাম পশ্চিম পাকিস্তানে ছিলাম যুদ্ধ যখন শুরু হয় সেভেন্টি ওয়ানে শিয়ালকোটে প্রথম যেহেতু আমি বললাম তো একটু পাকিস্তান পরতে ছিলাম পাকিস্তানিরা যেভাবে পূর্ব পাকিস্তানে যেসব ঘটনাবলী হচ্ছে ওইগুলো পাকিস্তানি পেপারে যা দেখতাম পাকিস্তানি ভাষ্য যা শুনতাম সেগুলোই বিশ্বাস করতাম প্রথম দিক দিয়ে এবং আমিও চাইতাম যে পাকিস্তান টিকে থাকুক পাকিস্তান শক্ত হোক এরকম আমার একটা ইচ্ছা ছিল আর ফ্র্যাঙ্কলি তাও তখনকার দিনে আমি পলিটিক্সও খুব একটা জড়িত ছিলাম না নিজকে আমি একজন সৈনিক হিসাবেই ভাবতাম এবং সেনায় সৈনিক হিসাবেই আমি নিজের কর্ম চালিয়ে যেতাম এমনই সময় মে মাসের প্রথম দিকে মনে হয় ও আরেকটা জিনিস হলো তখন কিন্তু পাকিস্তানে কোনো পেপার সব ব্যান্ড ছিল আর সঠিক খবর ইন্ডিয়ার ওসব নিউজ নিউজ টিউজ বিবিসি নিউজে মধ্যে যা ছিটে ফোটা খবর আসতো ওগুলো তাদের ব্যাখ্যা ছিল অন্যরকম যেগুলো সব মিথ্যা বলতেছে আমিও বললাম তো যেহেতু একটু পাকিস্তান বলতেছিলাম ছিলাম আমি ওগুলো মোটামুটি বিশ্বাস করতাম তখনই মে মাসের একদিন বিদেশ থেকে পাঠানো গোপনে পাঠানো কিছু পেপার ক্লিপিং আমি পেলাম সেই পেপার ক্লিপিং ছিল মানে নিউজ উইক টাইমস হেরাল্ড ট্রিবিউন গার্ডিয়ান এসব ইন্টারন্যাশনাল বিখ্যাত ইন্টারন্যাশনালের পেপার ক্লিপিং ছিল তো ওগুলা পড়লাম ওগুলোর ভিতরে ছিল যে পঁচিশে মার্চ থেকে বাংলাদেশে কি হয়েছে হত্যাযজ্ঞ যে অপারেশন সার্চ লাইটের মাধ্যমে পাকিস্তান মিলিটারি বাংলাদেশে কি করেছে এগুলো খবরগুলো আমি দেখলাম অনেকগুলা পড়ে শুধু একবার না আমি বারবার ওটা পড়লাম বারবার পড়লাম বারবার পড়লাম কারণ আমার মাথা খারাপ হয়ে গেছে পড়ে যে আমি এতদিন পর্যন্ত কি বিশ্বাস করে আসছি কি জেনে আসছি আর এখানে কি সব লেখা আর এসব ইন্টারন্যাশনাল নিউজগুলা অবিশ্বাস করার কোনো মানে কারণ নাই কারণ তারা মিথ্যা বলবে কেন আরেকটা জিনিস হলো পঁচিশে মার্চের আগে অবশ্য শুনেছি যে অনেক বিদেশি জার্নালিস্টদেরকে সরে যেতে বলছে বাংলাদেশ থেকে তবু অনেক ইন্টারনেট হোটেল ইন্টারকন্টিনেন্টালে ছিল এবং তারা এসব খবর টবর সংগ্রহ করে বিদেশে পাঠাইতে সম্ভব হয়েছে তার মাধ্যমে তারা এসব জানতে পেরেছি ওসব খবরগুলো পড়ে সত্যি বলতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে আমি মানে মানে কয়েকদিন পর্যন্ত আমি ঘুমাতে পারি নাই আমার মাথার মধ্যে তখন হচ্ছে আমি নিজেকে আমি ধীক্ষা দেওয়া শুরু করলাম যে এই পাকিস্তান এই পাকিস্তান সামরিক বাহিনী আমার দেশে আমার লোকজনের কাছে এমন কাণ্ড ঘটাইতেছে আর আমি তাদের প্রতি লয়ালি অনুগত হিসাবে তাদের চাকরি করতেছি তাদের এখানে থাকতেছি আমি তখন যখনই চোখ বন্ধ করতাম আমি কয়েকদিন পর্যন্ত ঘুমাইতেই পারিনি চোখ বন্ধ করতাম ওসব কাহিনী পড়ে মনে হতো আমার চোখের সামনে দিয়া লাশ ভাসতেছে আমার চোখের সামনে সেসব ভত্যা যজ্ঞের কাহিনি দেখতেছি তারপরে মানে চোখ বন্ধগুলো মনে হয় যে মা বোনদের আহাজারি কান্নাকাটি আমি শুনতে পাইতেছি কয়েকদিন পর্যন্ত আমার মাথার মধ্যে এরকম ছিল তারপর আমি সিদ্ধান্ত নিলাম তখন আমার একটা বিরাট পরিবর্তন আছেগুলো ঠিক সিদ্ধান্ত নিলাম যে আমি এই দেশে থাকতে পারি না আরো চিন্তা করলাম যে বাংলাদেশে এইসব যা হচ্ছে আরো মুক্তিযুদ্ধ হচ্ছে সংগ্রাম চলছে আমি নিয়ে মানে এটা আমার বদ্ধ ধারণা হয়ে গেছে বাংলাদেশ একদিন হবে অফ টাইম এক বছর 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 দুই হতে যাবে একটা বিপ্লব শুরু হলে বিপ্লবটা বন্ধ করা যায় হয়ে না যা বাংলাদেশ হচ্ছে সেটা বিপ্লব চলতেছে এখন যখন বাংলাদেশ হবে আমি দেশে যাব আমার পরিবার হবে তখন আমি কিন্তু ম্যারেজ ছিলাম না পরিবার হবে আমার বাচ্চা কাচ্চা হবে তখন একদিন তারা হয়তো যদি জিজ্ঞেস করে দাদা বাবা তুমি সেভেন্টি ওয়ানের যুদ্ধের সময় তুমি একজন সেনাবাহিনীর মানে সদস্য ছিলে কি করছিলে তোমার কী রোল রোল ছিল আমি কিভাবে বলবো আমি কিছুতেই বলতে পারবো না তাদেরকে যে আমি পাকিস্তানিদের পক্ষে পাকিস্তানের পক্ষে এই হত্যাযজ্ঞে বা সহায়ক হিসেবে ছিলাম এটা আমার পক্ষে বলা সম্ভব হবে না তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এখানে থাকতে পারবো না আমাকে যেতে হবে তারপরে কয়েকটা অ্যাটেম্প নিয়েছি এবং আমার ইনফ্যাক্ট আমি আগে কিন্তু এয়ারফোর্সকে দেখছিলাম কিছুটা প্লেন চালাচ্ছে বলতাম তখন একটা উদ্ভত আইডিয়া ছিল যে আমি একটা প্লেন নিয়ে যদি চলে যেতে পারি এবং সেই উপলক্ষে আমি ডিগ্রোড করাচিতে ডিগ্রোডও গেছিলাম সেখানে প্লেন ট্রেনের অবস্থান দেখে দেখে আমি একটা উদ্ভব ধরনের কল্পনা করছি যে আমি যদি গোবরে যায় প্রয়োজন চলে চলে উড়ে যেতে পারি কিন্তু পরে ওসব দেখলাম এটা সব উদ্ভটে ওটা সম্ভব না চলে আসছি তারপর শিয়ালকোটেও আমি দুইবার পথের দিকে মানে মানে বাইরোডে যাওয়ার প্রথমবার যাই দেখেছি যে বর্ডারে তখন খুব মানে শূন্য সামন্ত অনেক তার কিছুদিন আগে এক সপ্তাহ আগেই তখন বিরাট একটা দল শিয়ালকোট থেকে পালিয়ে মানে ভারতে গেছে তাদের মধ্যে ছিল মেজর মঞ্জুর মেজর তাহের ক্যাপ্টেন মেজর জিয়াউদ্দিন ক্যাপ্টেন গানি এরা সব একটা গ্রুপ মিলে তারা এটা বিরাট একটা মানে কমোশন ক্রিয়েট হয়ে গেছে মানে পাকিস্তানে তখন অর্থাৎ ওই অঞ্চলে যারা কেউ আর ভাগতে না পারে একবার ভার করে বর্ডারে বন্ধে তখন ডিপ্লয়মেন্ট শুরু হয়ে গেছে তো প্রথম দিন যখন আমি চেষ্টা করলাম মেরিটে দেখে আমি ফেরত চলে আসি দ্বিতীয় যখন আবার চেষ্টা করলাম অনেক হাঁটতে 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 সুবেদারের কাছে ধরা পড়ে আবার ফেরত চলে আসলাম ওই সুবেদার সে আবার সামারাদার আমাকে আগে থেকে চিনতো শিয়ালকোটেনি সে আবার যশোরে চাকরি করছে এবং সে বাংলাদেশদের প্রতি তার একটা দুর্বলতা আছে সে আমাকে বললো যে স্যার আমি আপনাকে চিনি আপনি আমি আমাকে আপনার এই যে পালাতে চাচ্ছেন আমি এটা কাউকে রিপোর্ট করবো না আপনি আপনার ইউনিটি ফেরত চলে যান যাই হোক আমি চলে আসি তারপরে আমার বদলি হয়ে গেলো লাহোরে লাহোরে আসলাম তখন লাহোরে আসার পরে নতুন জায়গা বর্ডার আমি চিনি না আমি এখন একটু ভান করলাম যে আমি একবারে পুরোপুরি পাকিস্তানি একজন সৈনিক যাতে আমার কমান্ডার এবং অন্যান্যদের আমি বিশ্বাস বিশ্বাস অর্জন করতে পারি এবং আমি আই ওয়াজ সাকসেসফুল কিছুদিন পরে এক সপ্তাহ পরে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে আমাকে বর্ডারে পাঠানো হলো অ্যাজ এ এফ ও ও যেটা বলে ফরওয়ার্ড অবজারভেশন অফিসার যেটা আর্টিলারির আমি যখন ছিলাম আর্টিলারির যে ফরওয়ার্ড ইনফ্যান্ট্রির সাথে থেকে এনবি পজিশনে বোমা আনার

বহুত মানে পরিকল্পনা আছে ওগুলো আমি ডিটেল যেতে চাই না শেষ পর্যন্ত বড়ি হয় একটা জিপ চালায়ে আমি নিজের আমার জিপ ছিল একটা আমেরিকান শক্ত জিপ জিপ চালিয়ে এই ডিপ্লয়মেন্টের মাধ্যমে আমার ব্যাকম্যান ছিল বাঙালি তাকে সাথে নিয়ে এই মানে রাত্রেবেলা অন্ধকারে বর্ডার ক্রস করে আমি ভারতে চলে গেলাম তবে অ্যাগেইন এটা এত সোজা ছিল ওটা বেশ অনেক প্ল্যান ট্যান করে অনেক অসুবিধার মধ্যে বিপদেও পড়েছি কয়েকবার অনেক সন্দেহ হয়েছে অনেকের মধ্যে এগুলো সব বেড়ায় আমি এটা সাকসেসফুল হয়েছি এবং ভারতে গিয়ে কাসু রিভারে আমি আবার জিপ চাপ পড়ে গেছিলাম আমার ব্যাটম্যানকে বাইরে বললাম আমি জিপের নিচে পড়ে গেলাম অনেক মরতে মরতে বেঁচে গেছে যাই হোক ওই পাড়ে গিয়ে ভারতে গেলাম ভারতে রাজগা ক্যান্টনমেন্ট প্রথমে তারপরে ফিরোজপুর ক্যান্টনমেন্ট সেখান থেকে দিল্লি দিল্লিতে মানে সাপ্তাহানিক ইন্টারোগেশন তারপর সেখান থেকে আমাকে পাঠানো হলো মুজিবনগরে মুজিবনগরে জেনাজিয়ার সাথে আমার সরি ওসমানী সাহেবের সাথে আমার সাক্ষাৎ হয় সেখান থেকে উনি আমাকে পাঠালেন প্রথম আগরতলা আগরতলা থেকে মাসিমপুর শিলচর শিলচর থেকে মাসিমপুর মাসিমপুরে যখন আসি নাম্বার ফোর সেক্টর হেডকোয়ার্টার ওখানে ওখানে কমান্ডার ছিলেন কর্নেল সি আর দত্ত উনি আমাকে বিকালবেলা আমাকে রিসিভ করলেন আমার সাথে ছিল আরেকজন সেকেন্ড লেফটেন্যান্ট সাজাদ আলী জাহের সে হাটিলারে তো আমাকে উনি ওয়ার্মলি ওয়েলকাম করে আমার রাত্রেবেলা কোথায় থাকবো জায়গাটা দেখাই দিলেন আমি সেখানে গেলাম সেখানে যাওয়ার কিছুক্ষণ পরে আমার পাশের রুম থেকে একটা পরিচিত গলার আওয়াজ পেলাম তো আমি সেই রুমে গেলাম দেখা করার জন্য উনি কে তো যেয়ে দেখি যে অন্ধকার অন্ধকার মানে সন্ধ্যা হয়ে যাইতেছে আলো অন্ধকারের মধ্যে দেখি একজন ভদ্রলোক আদাস অবস্থায় আছেন উনি কথা বলছেন শিয়া দত্তর সাথে উনি বসে আছেন দত্ত দা দত্ত বলে কথা বলছেন তো আমি গিয়ে আমি সালাম দিলাম সালাম দিয়ে পরিচয় দিলাম পরিচয় দেওয়ার পরে উনি উঠে বসলেন বসে আমার হাত শেষ করে বললেন ও ইয়োদি ওয়ান তুমি আমার আর্টিলারি কমান্ডার হিসাবে এসেছো তখন কিন্তু আমার ওনার নামটা আমার তখনও মথার মধ্যে ছিল না আমার পিছনে পিছনে সাজ্জাদ এসেছে সাজ্জাদকে আমি পরিচয় করে দিলাম যে আহ যখন আমি সাজ্জাদকে পরিচয় করে দিই তখনই কিন্তু আমার নামটা ইমিডিয়েটলি মাথার মধ্যে এসে গেছে মেজর জিয়াউর রহমান তো আমি পরিচয় করে দিলাম মেজর জিয়াউর রহমান তারপরে উনি যখন বলছে আমি ওনার র্যাঙ্ক দিলাম উনি এখন আর মেজর নাই উনি যখন লেফটেন্ট কর্নেল ছিলেন তখন আমি বললাম সরি লেফটেন্ট কর্নেল ইটস ওকে বসো তা আমি বসলাম সাজ্জাদ চলে গেছে বসে একটা কিছুক্ষণ কথাটা বলে জিজ্ঞেস করলেন যে কেমনে আসছো কিভাবে আসছো সব জিজ্ঞেস করলাম আমি আশ্চর্য হয়ে গেলাম আমি যেই পথে আসছি পাকিস্তান থেকে উনি দেখলাম যে ওখানকার পথ উনি সব চিনে ওই গ্রাম টাম সব আপনি চিনে আমি জিজ্ঞেস করলাম স্যার আপনি এগুলো জানেন কীভাবে সিক্সটি ফাইভ ওয়ারে আমি ওখানে ছিলাম আমি ওখানে ফার্স্ট বেঙ্গলের অফিসার হিসাবে যুদ্ধ করেছি এবং সেই যুদ্ধে জিয়াউর রহমান সিতারা হেলালে জুরাত দ্বিতীয় সর্বোচ্চ উপাধি পেয়েছেন সেই যুদ্ধে আমি ওখানে যুদ্ধ আমি সব জানি অর্থাৎ আমি যেদিক দিয়ে আসি উনি পুরাপুরি এদিক জানে যাই হোক তারপরে সেদিন সন্ধ্যা আমরা খেয়ে দিয়ে উনি আমাকে বললেন ওনার হেডকোয়ার্টার ছিল শহরে উনি ওখানে চলে যাবেন যাওয়ার আগে উনি বললেন যে তুমি তোমার ইউনিটে যাও আমার আমি ইউনিটটা যেখানে হবে ওটা কুকিতল একটা ছোট জায়গা সেখানে যাও তুমি টেক দি টক টেকিং ফাইন্ড আউট তোমার কি লাগবে কি আছে এমন দুই একদিন মধ্যে তুমি আমার সাথে দেখা করো সি আই ডু অ্যান্ড আমি আমার আর্টিলারিটিকে আমি যথাসম্ভব তাড়াতাড়ি এটাকে তৈরি করে যাওয়ার জন্য আমরা রেডি করতে হবে কারণ ইতিপূর্বে যা আর্টিলারি জেড ফোর্সের আর্টিলারি এর আগে ছিল না ওই মাঝে মধ্যে দুই একটা বনয়ে ইন্ডিয়ান সাহায্য নিতে ওগুলো হি ওয়াজ ভেরি হ্যাপি উইথ ইট অ্যান্ড ওয়ান্টেড টু হ্যাভ হিস ওন আর্টিলারি ফোর্স এই জন্য হি ওয়াজ ইনসিস্টিং ইউ গো মি উইদিন যাই হোক তারপরে যুদ্ধ শুরু আর্টিলারি আমি শর্ট টাইম আর্টিলারি তৈরি করে আমরা যুদ্ধে গেলাম যুদ্ধ প্রথম অপারেশনটা আমার মনে আছে বড় লেখাতে আমরা করি লাঠি টিলা অঞ্চল থেকে বড় করি আশ্চর্যের বিষয় এবং সুখের বিষয় হলো প্রথম অপারেশনটা ইজ মোস্ট সাকসেসফুল আমার আর্টিলারি দ্য ফার্স্ট শর্ট অফ মাই আর্টিলারি ফেল অন এ কনসেন্ট্রেশন অফ পাকিস্তানি যারা এইট বেঙ্গালোর উপরে আক্রমণ করতে তৈরি হইতেছিল এবং সাথে সাথে এই সাম্ব বলে করে ফলি যে অনেক কাহিনী অনেক উন্নতিতে বলতেছে তার সেখান থেকে শুরু করে আমরা মানে সিলেটের তারপরে ছাতক মৌলিবাজার ঝুড়ি এইসব অঞ্চল হয়ে উঠে আমি সিলেটের শেষ যুদ্ধটা আমাদের সিলেট সিলেটের ওখানেই হয় তো আমার ফাইনাল আমাদের পজিশন ছিল সিলেটের উপকণ্ঠে সুরমা নদীর দক্ষিণ পাশে আমি ইউজুয়ালি গ্রামের ছেলে গাছটা আছে চড়তে পারি তো আমার আমার মনে আছে দক্ষিণ পারে বিরাট একটা গাছের উপরে উঠে আমি অবজারভেশন হিসাবে আমার বাইনকুলার আছে ম্যাপ আছে আর ওয়াকি টকে সেট দিয়ে আমার নিচে যে সিগনালার সে আমি তাকে কমিউনিকেট করি সে তার ওয়ারলেস দিয়ে গান পজিশনে কমিউনিকেট করে মানে গোলাপ ফালানার। সেখানে সেই গাছের উপর থেকে আমি উঠে মানে শুনেছি যে পাকিস্তান এটা কনসেন্ট্রেট করতেছে সিলেটের উত্তরে কয়েক মাইল উত্তরে একটা কলেজে এবং সেটা আমি উপরে উঠে ওটা দেখতে পেরে ওটার ম্যাপ গ্রিড দিয়ে পাঠিয়ে দিলাম এবং ওখানে গোলাপ রসুন গোলা দ্যাট ওয়াজ মাই লাস্ট অপারেশনকে গোলা বসুন করার পরে মাঝখান দিয়ে বাই দ্যাট টাইম মেজর রশেদ আমার ইউনিটে জয়েন করেছে জয়েন করার পরে উনি আমাকে ওই গোলাপ বর্ষণের মাঝখানেই বলল যে রাশেদ পাকিস্তানি দেয়ার সাজা দেওয়ার দরকার নাই সারেন্ডারিং আমি বললাম যে স্যার আমি তো কোনো কিছু শুনি নাই আমি রেডিওতে শুনলাম তখন আমি বললাম যে আপনি কি কমান্ডারের কাছ থেকে কোনো নির্দেশ পেয়েছেন মানে কাছ থেকে কোনো নির্দেশ পেয়েছেন কেন আমি এখনো পাই আমি খবরটা ইয়েতে রেডিওতে পেয়েছি আর বললাম যে আমি তো গোলাগুলির আওয়াজ এখনো চতুর্দিকে শুনতেছি মানে যুদ্ধ এখনো মানে শেষ হয়েছে বলে মনে হয় না যাই হোক তবুও আমি বললাম যে আমি দেখি আমি আরও কয়েক রাউন্ড সালবো ওখানে ফালায় আমি তারপর সিজ ফায়ার করে বন্ধ করে নিচে নিয়ে নেমে আসছি দ্যাট ওয়াজ মাই লাস্ট পজিশন অব দ্য এই মাঝখানে কিন্তু অনেক যুদ্ধ টুদ্ধ আছে এত কিছু বলার সময় নাই